বাড়িতে আগুন লাগলে প্রাথমিকভাবে নিম্নলিখিত পদক্ষেপগুলো নেওয়া উচিত। ১. শান্ত থাকুন ও দ্রুত সরে যান। অ. আতঙ্কিত না হয়ে শান্ত থাকুন। খ. সবাইকে সতর্ক করুন এবং দ্রুত নিরাপদ প্রস্থান পথের দিকে যান। ২. ফায়ার অ্যালার্ম বা চিৎকার। অ. বাড়িতে ফায়ার অ্যালার্ম থাকলে তা সক্রিয় করুন। খ. অন্যদের সতর্ক করতে চিৎকার করে বলুন, আগুন! আগুন! ৩. ধোঁয়ার নিচে থাকুন। অ. ধোঁয়া ও গরম বাতাস ওপরের দিকে ওঠে। মেঝের কাছাকাছি থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে যান। ৪. দরজা পরীক্ষা করুন। অ. দরজা বন্ধ থাকলে হাত দিয়ে স্পর্শ করে দেখুন গরম কি না। গরম হলে অন্য পথ ব্যবহার করুন। খ. দরজা খুললে ধীরে খুলুন এবং আগুন বা ধোঁয়া আছে কিনা দেখুন। ৫. লিফট ব্যবহার করবেন না। অ. সিঁড়ি ব্যবহার করে নিরাপদে বেরিয়ে যান। ৬. ফায়ার সার্ভিসে কল করুন। অ. নিরাপদ স্থানে পৌঁছে ফায়ার সার্ভিসে বাংলাদেশে ৯৯৯ কল করুন। ঠিকানা ও পরিস্থিতি স্পষ্টভাবে জানান। ৭. জিনিসপত্র নেওয়ার চেষ্টা করবেন না। অ. জীবনের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মূল্যবান জিনিস নেওয়ার জন্য ফিরে যাবেন না। ৮. নিরাপদ স্থানে অপেক্ষা করুন। অ. বাড়ির বাইরে একটি নিরাপদ স্থানে সবাই একত্রিত হন এবং নিশ্চিত করুন সবাই বেরিয়েছে। ৯. আগুন নেভানোর চেষ্টা, শুধুমাত্র নিরাপদ হলে। অ. ছোট আগুন হলে এবং আপনার কাছে ফায়ার এক্সটিংগুইশার থাকলে তা ব্যবহার করুন, তবে ঝুঁকি বেশি হলে চেষ্টা করবেন না। ১০. চিকিৎসা সহায়তা নিন। অ. ধোঁয়ায় শ্বাস নেওয়া বা পোড়া ক্ষত হলে দ্রুত চিকিৎসা নিন। প্রতিরোধমূলক টিপস। অ. বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার ও স্মোক ডিটেক্টর রাখুন। খ. নিরাপদ প্রস্থান পথের পরিকল্পনা করে রাখুন। গ. নিয়মিত বৈদ্যুতিক।